হাইলাকান্দিতে ইসলামিক বুনিয়াদি শিক্ষা বোর্ডের ছবাহি মক্তব পরীক্ষায় সুনাম অর্জনকারী নুমান আহমেদ বড়ভূইয়াকে সংবর্ধনা প্রদান। বিলপাড় ধুমকর গ্রামের বিশিষ্ট সমাজসেবী হাফিজ কারি নাজিমুল ইসলাম বড়ভূইয়ার বিশেষ তৎপরতায় এবং বিলপাড় যুব সমাজের সহযোগিতায় ইসলামিক বুনিয়াদি শিক্ষা বোর্ডের অধীনে সবাই মক্তবে দু হাজার চব্বিশ বর্ষের চূড়ান্ত পরীক্ষায় হাইলাকান্দি জেলার মধ্যে প্রথম স্থান অর্জনকারী বাহাদুরপুর গ্রামের কৃতি ছাত্র নুমান আহমেদ বড়ভূইয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে আজ বিলপাড় ধুমকর গ্রামে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করে কৃতি ছাত্র নুমান আহমেদ বড়ভূইয়াকে আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে গামছা, ফুলের মালা ও কিছু নগদ অর্থ দিয়ে সম্মাননা প্রদান করা হয়। তাছাড়া এদিনের অনুষ্ঠানে কৃতি ছাত্র নুমান আহমেদ বড়ভূইয়ার পিতা নাহার উদ্দিন বড়ভূইয়ার ডালিম ও তার সবাই মক্তবের শিক্ষক হাফিজ শাহাদুল্লাহকেও সম্মাননা প্রদান করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা দিলওয়ার হোসেন লস্কর, জেলা আহলে সুন্নাতের কার্যালয় সম্পাদক মাওলানা হাসিবুর রহমান লস্কর, জেলা আহলে সুন্নাতের সহ সম্পাদক মাওলানা আলিমুদ্দিন বড়ভূইয়া, মাওলানা জামাল উদ্দিন কেন্দ্রীয় আহলে সুন্নাতের সদস্য শিক্ষক ফারুক আহমেদ মজুমদার, শিক্ষক আব্দুল আহাদ, বিশিষ্ট সমাজসেবী মোস্তাফা আহমেদ বড়ভূইয়া ও অগপর জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া প্রমুখ। তারা সবাই কৃতি ছাত্র নুমান আহমদ বড়ভূইয়ার এই সাফল্যের জন্য তার পিতামাতা সহ শিক্ষককে ধন্যবাদ জানান এবং নুমান আহমদ বড়ভূইয়ার উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করেন। অনুষ্ঠানের প্রথম পর্বে আমন্ত্রিত অতিথিদেরকে গামছা দিয়ে বরণ করা হয়। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন বিশিষ্ট সমাজসেবী হাফিজ কারি নাজিমুল ইসলাম বড়ভূইয়া।
আজ এখন আমাদের বিলপাড় দুমকর বড় মসজিদের সভাপতি মহোদয় আমার স্যারকে আমি অনুরোধ করছি, সমাজের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিতে চান এই সভার মাধ্যমে?
আমি প্রথমে আমার লুমান আহমেদ বড়ভূইয়া সাহেবের বাবা এবং উস্তাদকে অভিনন্দন জানাচ্ছি এবং বিলপারবাসী গার্জেন এবং আমরা মসজিদের ইমাম এবং খাদিমকে অনুরোধ জানাচ্ছি, আমরা যেন আমরা মসজিদে এইরকম সাফল্যমণ্ডিত করতে পারি। আমাদের কর্তব্য, ব্যক্তিগত কর্তব্যগুলো যেন আমরা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। যেহেতু অন্যরা আমাদের উদাহরণ এবং আমরা সেই সাংগঠনিকভাবে আমরা এই এই মিটিংটা পরিচালনা করতেছি এবং সেটা আমাদের নিজস্ব উদ্যোগে কাজ চলতেছে, গতিকে সেদিকে আমাদের নিজের যে ডিউটিগুলা এইগুলার প্রতি মনোযোগ দেওয়া একান্ত প্রয়োজন বলে আমি মনে করি।
তো দুই চারটি কথা বলার জন্য সমাজের উদ্দেশ্যে মৌলানা দিলওয়ার সাহেবকে অনুরোধ করছি।
আমি আজকে বিশেষ করে আমার নোমান আহমদ আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই, আর তৎসঙ্গে তার বাবা এবং তার শিক্ষক ওনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আর আজকে বিলফারি বিলফার এই অঞ্চলের মানুষের উদ্যোগে এই সভা হওয়ার লাগে আমি।
আপনার পিছনে আপনার কি অবদান কি আমাদেরকে একটু জানালে কৃতজ্ঞ থাকবো।
আমার তো অবদান আমি অত বড় কিছু মনে করি না, তবে মক্তব পড়ার লাগি যাওয়ার লাগি তারে খুব বেশি প্রেশার গেট করি। সকালে ঘুম থেকে চালাই আর কি তারে মক্তব পড়ার লাগি ইয়ে করি। আর পড়া থেকে আবার পরে কিতাব পড়লিছ না পড়িছ তো বুঝি গাই। আর মেসাবরে আমি অনুরোধ করি আর কি যে আমার বাচ্চাটারে আপনার দাঁড় রাখে একটু পড়াইবার লাগে, ওটাও আর কি আমি আমার অবদান, আর কিছু না।
অনুরোধ। হুম,
আর একটা কথা আছে, রাত্রে শোয়ার সময় আমি তারে ধরেন আমার থেকে যতটুকু জানা ওগু তারে শিখাইবার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, ভালো। এই নোমান আহমদ বড়ভূইয়া আপনার ছেলেকে নিয়ে আগামীতে আপনার শিক্ষা দীক্ষা হিসাবে পরিকল্পনা কি
আমার তো পরিকল্পনা খুব বেশি ইচ্ছা আসলো তার মাদ্রাসাত পড়াইতাম, কিন্তু গভর্নমেন্টের এটা অবস্থা দেখিয়া তো একটা পিছিয়ে দিয়ে হয়ে গেছি আমি। আর তবেও ইচ্ছা তার জেনারেলের লগে মাদ্রাসাতো আমি এডমিশন দেওয়ার কিছু আমরা ইসলামিক শিক্ষাগুলো অর্জন করার লাগে, ওটা আমার ইচ্ছা।
অর্জন করাইবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন নোমান আহমদের সুনামধন্য শিক্ষকের কাছ থেকে মূল্যবান দুই চার কথা আমরা শুনতে চাই। আপনি কি বলবেন সমাজের উদ্দেশ্যে, ছাত্রছাত্রীর উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নুমান আহমদ বড়ভূইয়া কে কেন্দ্র করিয়া বিলপার দুমকর যে সংবর্ধনা সভার আয়োজন করা হইয়াছে, এটার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর।
মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন D C A, A D C A, P G D C A, Tally with G S T, artificial intelligence, D I T এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা আইএসিটি কম্পিউটার ইনস্টিটিউট, স্লুইচ গেট বাজার, কাটিগড়া, কাছাড়।